Meghalaya এর হানিমুন মার্ডার মিস্ট্রি নিয়ে যখন দেশ জুড়ে তোলপাড়, ঠিক সেরকমই একটা ঘটনা, মানে সোনামের মতো এক ঘটনাই কি ঘটিয়ে ফেললেন চণ্ডীতলার ওই মহিলা। তার স্বামী 40 দিন ধরে শ্বশুর বাড়িতে গিয়ে নিখোঁজ, শেষমেশ জানা গেল মার্ডার। রানা সরাসরি আমার সঙ্গে রয়েছে। রানা, আমরা কি জানতে পারছি নবীন রুইদাস কবে এসেছিলেন, তাদের মধ্যে কোথাও কোনো ঝগড়া, মারামারি, সমস্যা কি কি হয়েছিল, আর পুলিশ তদন্ত করে এখনো পর্যন্ত কি কি পাচ্ছে?
হ্যাঁ অতনু, দেখো প্রায় 40 দিন ধরে কিন্তু নিখোঁজ ছিল এই চণ্ডীতলার জঙ্গলপাড়ার বাসিন্দা হচ্ছে রবীন হচ্ছে রুইদাস, যার সাথে বিয়ে হয়েছিল জাঙ্গিপাড়া থানার রাধানগর গ্রামের অপর্ণা হচ্ছে রুইদাসে। বিয়ের পর থেকেই তাদের কিন্তু মানে সাংসারিক একটা অশান্তি লেগেছিল। তাদের দুটো মানে পুত্র সন্তানও ছিল। এই নিয়ে কিন্তু এই অপর্ণা সে কিন্তু বাপের বাড়িতেই সে থাকতে শুরু করেছিল প্রায় দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে। কিন্তু এই রবীন মানে হচ্ছে রুইদাস যে হচ্ছে মৃত, সে কিন্তু তার বাড়িতে যেত, তার মানে সন্তানদের দেখতো, তার শ্বশুর বাড়িতে গিয়ে তার স্ত্রীর সাথে কথাবার্তা বলতো। কিন্তু যেটা জানা যায় 40 দিন ধরে যখন নিখোঁজ ছিল তখন এই রবীন হচ্ছে মানে রুইদাসের পরিবার তারা একটি থানাতে নিখোঁজ ডায়েরি করে। এরপর পুলিশ তদন্ত নামে মানে জানতে পারে যে স্ত্রী অপর্ণা হচ্ছে রুইদাস গত 11ই মে সে মানে ছাগল বাঁধার যে লাইলনের দড়ি, সেই মানে দড়ি দিয়ে গলায় ফাঁস দিয়ে স্বামীকে সে খুন করে। এরপর তার বাবা, তার ভাই ও তার বোনের বর অর্থাৎ শালিকার হচ্ছে জামাই, তারা তিনজনে মিলে তারা এই বডিটাকে রাধানগর গ্রাম থেকে মানে বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে একটি মানে গ্রামের কাছে যেখানে মানে মানে মাঠ ছিল, সেই চাষের জমির কাছে যে ডিপ টিউবওয়েলের কাজ হচ্ছিল সেই ডিপ টিউবওয়েলের পাইপের মধ্যে বডিটা ঢুকিয়ে রেখে দেয়। ইতিমধ্যেই কিন্তু চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদেরকে 4 দিনে রিমান্ডে তো আনা হয়েছে জাঙ্গিপাড়া থানাতে।
না না, আমি একটু বোঝার চেষ্টা করি, পুলিশের কি মনে হচ্ছে এই যে খুনের মোটিভ কি? শুধুমাত্র অশান্তি?
দেখো, খুনের যেটা মানে মোটিভ থেকে পুলিশ এখনো কিন্তু মানে সরাসরি মানে সেভাবে কিছু জানাতে না পারলেও যে সাংসারিক অশান্তির জেরে যে খুন, এটা কিন্তু মানে পরিষ্কার। কিন্তু মৃতের যে মানে মানে যে মানে পরিবার, তারা কিন্তু দাবি করেছে যে তার স্ত্রী এই অপর্ণা দাসের সঙ্গে অন্য যুবকের একটা অবৈধ সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা জেনে ফেলেছিল স্বামী, সেই নিয়ে কিন্তু মানে দীর্ঘদিন ধরে একটা সংসারে অশান্তি লেগেছিল, যার জন্য কিন্তু এই অপর্ণা সে তার বাপের বাড়ি জাঙ্গিপাড়ায় গিয়ে মানে থাকতো। কিন্তু স্বামী যেহেতু তার মানে দুটো পুত্র সন্তান রয়েছে, সেও কিন্তু মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও কিন্তু গন্ডগোল মানে চরমে মানে উঠতো। তবে মানে মৃতরা কিন্তু জান মানে যে এই যে ঘটনায় পুলিশের কাছে কিন্তু মানে দোষ স্বীকার করেছে অপর্ণা, সে নিজেই পুলিশকে জানিয়েছে হ্যাঁ সেই তার স্বামীকে এরকম ছাগল বাঁধার যে লাইলনের দড়ি দিয়ে গলায় ফাঁস দিয়ে তাকে খুন করেছে, করার পর দেহটা লোপাট করার জন্য তার বাবা।
আচ্ছা, এবং বাড়ি থেকে প্রায় 1.5-2 কিলোমিটার দূরে নিয়ে গিয়ে জলের পাইপের মধ্যে দেহ লোপাট করে রাখা হয়েছিল, মানে দেহ রাখা হয়েছিল, অর্থাৎ দেহ লোপাটের চেষ্টা করা হয়েছিল। এই যে নবীন রুইদাস, তার আত্মীয় কি অভিযোগ করছেন একবার শুনবো।
জায়ের সঙ্গে ওর বোনের বরের কি সম্পর্ক ছিল, ওটার জন্যই অশান্তি আমার দেওর মাঝে মধ্যে করতো।
এইখানেই করতো, কোথায় করতো আমি ঠিক জানি না, বললো আছে।
আমার জায়ের বোনের বর কি করেছে, ওকে জাঙ্গিপাড়া থানার আশপাশ এলাকা থেকে নিয়ে এসেছে, যে বাড়িতে মারধর করেছে, একটু মদ টদ খাইয়েছে, খাওয়ানোর পর ওরা দুজনে যুক্তি করে মেরেছে।
আমাদের খবর আমরা দেখি। আমাকে কালকে রাত্রে
কারণ এটা আমার যা স্বীকার করেছে।
ওই দিকেই বাড়ি, কোন দিকটা বাড়িটা জানি না, কোন দিকটা বাড়ি জানি অপর্ণাদের বাড়ি কোন দিকটাই জানো?
লাশটাকে নিয়ে ওদের গোলঘরে রেখে দিয়েছিল, আমরা যেটা শুনেছি পুলিশ বললো। তারপরে ওই লাশটাকে নিয়ে অটো করে এই মিনি দ্বীপটির ভেতরে ফেলে দিয়ে গেছে, হাতে পায়ে ভেঙে। আমার যা বললো চড় মেরেছি, তারপরে গলায় ছাগলের দই দিয়ে টেনে দিয়ে মারা গেছে।
টেনে দিয়েছে।
আমরা চাই যে দোষী তার সাজা হোক।
একটা ছবি দেখাই প্রথমে, জঙ্গলের মধ্যে একটা টেন্ট, তাঁবু টাইপের খাটানো, শীত গ্রীষ্ম বর্ষা, এটাই আবাসস্থল, এটাই থাকার জায়গা। বাড়ি নেই, এই যুবকের বাড়ি আছে, কিন্তু সে বাড়িতে তাকে ঢুকতে দেওয়া হয় না। তার জন্য থাকার জায়গা করে দেওয়া হয়েছে এই জঙ্গলের মধ্যে। এইখানে এইভাবেই এই যুবক রয়েছে। কি তার অপরাধ? কেন তার সৎমা তাকে বাড়ি ঢুকতে দেয় না কেন? পটাশপুর থেকে আমার সঙ্গে রয়েছে পঙ্কজ। পঙ্কজ, এইভাবে একজন দিনের পর দিন রয়ে গিয়েছেন কেন, কিভাবে?
দেখো তোমরা একেবারে যে পটাশপুর ১ নম্বর ব্লকের ব্রজলালপুর গ্রাম পঞ্চায়েতে নড়িয়া গ্রামের বাসিন্দা নিশিকান্ত কর, বয়স ৪৫ আনুমানিক। ওই নিশিকান্ত করের যে প্রথম পক্ষে যা তার নিজস্ব মা, কিন্তু নিজের মা যে মৃত্যুর পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করে কমলা করকে। সেই কমলা করের অত্যাচার, কারণ হচ্ছে যেখানে নিশিকান্ত কর একটি পাশের গ্রামে গিয়েছিলেন এবং বিশ্রাম নিয়েছিলেন একটি গাছের নিচে, হঠাৎই শুকনো ডাল এসে তার পায়ে পড়ে, পা ফ্র্যাকচার হয়ে যায়, চিকিৎসা করানো হয়, চিকিৎসা করানোর পরেই কিন্তু তার কিন্তু একটি পা অকেজো হয়ে যায়। সেক্ষেত্রে গ্রামবাসী সহ এলাকার মানুষ সাহায্য করে চিকিৎসা চালাচ্ছেন, এখনো পর্যন্ত চিকিৎসা চলছে। তবে ওই বাড়িতে থাকছিল কয়েক মাস ধরে, তারপরেই তার যে সৎ মা তাকে বাড়ি থেকে পাশে প্রায় 200 মিটার দূরে জঙ্গলে রেখে আসে পেপার টাঙিয়ে। কারণ যেখানে তার মা দাবি করছে যে এই পঙ্গু যে ছেলে তার মলমূত্র ত্যাগ করছে, দুর্গন্ধে থাকা যাচ্ছে না, তার কারণে কিন্তু তাকে রাখা হয়েছে জঙ্গলে। কিন্তু পাড়া প্রতিবেশী যেটা অভিযোগ করছে, এই সৎ মা কমলা কর তাকে নির্যাতন করত এবং যে তার সৎ মেয়ে, তার মেয়ের জামাই তাকে মারধর করতো, মারধর করে তাকে না দেখতে পেয়ে তাকে এইখান থেকে কিন্তু জঙ্গলে রেখে আসে।
আচ্ছা
তবে গ্রামবাসীদের অভিযোগ বা দাবি তারা জানাচ্ছেন, সরকারি যদি পক্ষ থেকে যদি কারো নজরে আসে তাহলে এই জিনিসটা কিন্তু সুরাহা হবে।
আচ্ছা,
এই নিয়ে কিন্তু যথেষ্ট কিন্তু এই
দেখা যাক, দেখা যাক গ্রামের মানুষ কি বলছেন, কি অভিযোগ করছেন, একবার শুনবো। ধন্যবাদ।
কন্যা মানে কন্যা মা এরকম করেছে।
ওর নিজের বলতে কেউ নেই, তিনটা বোন আছে, ছোট মার। বকুল গাছের ডালা ভাঙ্গিয়া পা ভাঙ্গিয়া যায়, এই পাটা ব্যান্ডেজ করে আনছে, আনার ফলে বাড়িতে পায়খানা পেচ্ছাপ সবকিছু করলো, এ সাফা করার যন্ত্রণা কিছুদিন করার পরে তাকে আর রাখতে পারলো নি, যার জন্য বাড়িতে দিয়ে আসছে আর কি। নিজের মা নেই, ঠিক বেঠিক আমরা ওকে বকা হাউড়ার লোক হয়তো তাকে পাটা রগ খাটিয়েছে, বলছে তুই পাটা সোজা কর, ও সোজা করেনি, হয়তো পাটা টেনে দিচ্ছে, ও বলছে আমাকে মারে।
আর যার বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ সৎ মা, তিনি কি বলছেন?
জঙ্গলে রাখবো মানে এই ঘরটা এই যে অবস্থা, এই পায়খানা পেশাবের গ্যাসে রইবা খুব অসম্ভব। এই জন্য এ ঘরটাও পড়ে যাবার মতো হয়েছিল, কত সহ্য করবো, দুটা নিজে খাইতে পারলিনি, কি করবো, রান্না করবো খাই, ওইটুকু রাঁধতে হয়, এই হিসাবে মোটামুটি সেখানে রেখে এসেছি। মারধর করছে কেন, এই পাটা যে এরকম যে খাঁচিয়ে রাখছে, সে পাটাকে চালিবার জন্য সে কইথায়।
টানা বৃষ্টিতে জলমগ্ন ঘাটালের বিস্তীর্ণ এলাকা। 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান। লকেট চট্টোপাধ্যায়ের পোস্টের পরই সরব দেব, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে ঘাটালের সাংসদ। আর এবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্যের বিবৃতি, কি সেই বিবৃতি জানাবে বিস্তারিত সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ,
দেখো, রাজ্য সরকারের তরফে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে ইতিমধ্যেই বলা হয়েছে যে ভারত সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফে কোনো রকম ইতিবাচক পদক্ষেপ না পেয়ে রাজ্য সরকার 2018 থেকে 2021 সালে প্রকল্প এলাকায় মোট 118.80 কিলোমিটার দৈর্ঘ্যের 7টি যে নদীর যে পুনর্খনন সেই কাজ ইতিমধ্যেই শেষ করেছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারের তরফে বারবার রাজ্যের তরফে বলা হয়েছে যাতে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্রীয় বরাদ্দ দেওয়া হয়। এবং শুধু তাই নয়, রাজ্যের তরফে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে গঙ্গা মন্না নিয়ন্ত্রণ কমিশন এবং তার সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য মোট 1212 কোটি টাকা একটি বিস্তারিত প্রকল্প জমা দেওয়া হয়েছিল কেন্দ্রের কাছে, কিন্তু আজ পর্যন্ত কেন্দ্রের তরফে সেই প্রকল্প নিয়ে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এবং ইতিমধ্যেই কেন্দ্রের তরফে সেই প্রকল্পে সাড়া না পেয়ে রাজ্য সরকার তাদের নিজের খরচায় ঘাটাল মাস্টার প্ল্যান পরিকল্পনা কার্যকর করছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2025-2026 অর্থবর্ষের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছেন এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। শুধু তাই নয়, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ দ্রুত গতিতে রাজ্য করছে এবং রাজ্য মনে করছে যে পুরো প্রকল্পটি 2027 সালের মার্চ মাসের মধ্যে শেষ করা হবে। রাজ্য সরকারের তরফে দেওয়া বিবৃতিতে এটাও বলা হয়েছে যে প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় যে দাবি করেছেন সেই দাবি ভিত্তিহীন। রাজ্যের সেচ ও জলপথ দপ্তর এই প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের দাবিকে ভিত্তিহীন বলে দাবি করছে এবং ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য গত 11 বছরের ধরে কেন্দ্রীয় সরকার কোনো টাকা বরাদ্দ করেনি, তা নিয়েও রাজ্য সরকারের তরফে জারি করা বিবৃতিতে সরব হয়েছে।
বেশ, একেবারেই।
ভারত সরকার গত কয়েক বছরে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একটি পয়সাও অনুমোদন করেনি। শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, আপনিও তো সাংসদ ছিলেন, তো আপনি একদিনের জন্য ঘাটাল মাস্টার প্ল্যানে পয়সা দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আবেদন করেছেন? আপনাদের দলের এমপিদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে করেননি। আপনি অসত্য কথা নির্লজ্জভাবে বলেছেন। 25-26 আর্থিক বছরের বাজেটে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1500 কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রকল্প অনুমোদন করেছেন। কাজ শুরু করেছি, কাজ চলছে। আমি তীব্র ধিক্কার জানাই আপনাদের এই ঘৃণ্য আচরণের জন্য।
নথি জাল করে ভারতীয় পাসপোর্ট, ভুবনেশ্বরে জালে আফগান নাগরিক। বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল বিমানবন্দরে গ্রেফতার করা হয়। ভুবনেশ্বর থেকে দুবাই যাওয়ার পথে এই গ্রেফতারি। ধৃত মোহাম্মদ ইউসুফ ওরফে ইয়াহা খান। ধৃতের বিরুদ্ধে কলকাতা বিমানবন্দরে লুকআউট জারি। পরিচয় গোপন করে 2018 থেকে কটকে আস্তানা। নথি জাল করে Aadhaar, PAN, voter card, passport তৈরি। ধৃতের কাছ থেকে উদ্ধার ভুয়ো নথি, ওড়িশার ড্রাইভিং লাইসেন্স, উদ্ধার আফগান পাসপোর্ট, মোবাইল, বৈদেশিক টাকা এবং সোনার গয়না।